গাছের অর্গানিক বন্ধু হিউমিক অ্যাসিড সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব। হিউমিক অ্যাসিড কি, কেন আমরা এটা বাগানে ব্যবহার করব, অ্যাকচুয়ালি বাগানে না, গাছে এবং টবের মাটিতে কিভাবে ব্যবহার করব, কোথায় পাবো, কতদিন পর পর ব্যবহার করব, ব্যবহার করার বিশেষ উপকারিতাটা কি, বিশেষ কি কি কাজে এটা আমরা লাগাতে পারি। আধুনিক গার্ডেনিংয়ে অর্গানিক ওয়েতে বাগান করার চিন্তা আমরা সবাই করছি, যে কারণে হিউমিক অ্যাসিড সম্পর্কে জানাটা আমাদের দরকার। কারণ নামটা অ্যাসিড শোনালেও এটা আসলে কোনো রাসায়নিক কিছু না, প্রাকৃতিক অ্যাসিড বলতে পারি আমরা, এক ধরনের খনিজ পদার্থ এবং শহুরে বাগানিদের জন্য তো এটা দারুণভাবে হেল্প করে। তাহলে চলেন ভিডিও শুরু করি। খুব সহজভাবে বললে হিউমিক অ্যাসিড হচ্ছে বিভিন্ন জৈবিক বস্তু পচে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এক ধরনের খনিজ পদার্থ, প্রাকৃতিক অ্যাসিড যাকে আমরা বলতে পারি। তাই এটা সম্পূর্ণ প্রাকৃতিক, ভয়ের কিছু নেই। অনেক সময় অনেক বাগানি মজা করে বলে না যে আজকে বাগানে কোকাকোলা দিয়েছি, আসলে পানির মধ্যে হিউমিক অ্যাসিড দিলে কোকাকোলা টাইপের কালার হয়ে যায়। দারুণ দারুণ উপকার রয়েছে, প্রধান কয়েকটা বলি। মাটিকে উর্বর করতে সাহায্য করে, ড্যামেজ মাটিকে রিপেয়ার করে, মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়, ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে, যে কারণে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। গাছের যে ফিডার রুট সেটা বাড়াতে হেল্প করে, গাছের রুট বাড়াতেও সাহায্য করে। কোথায় আমরা পাবো? যে কোনো নার্সারিতে বলবেন হিউমিক অ্যাসিড কিনতে চাই, দাম দুশো টাকা থেকে সম্ভবত স্টার্ট, আমি ভুলে গেছি। কি কাজে লাগে? শহুরে বাগানিদের জন্য হিউমিক অ্যাসিড প্রধান কয়েকটা কাজে আমরা ব্যবহার করতে পারি, মানে আমরা যারা শহুরে বাগানি। যেমন ধরেন যখন আমরা কোনো চারা গাছ লাগাই, চারা গাছটা দেড় দু মাস হয়ে গেছে লাগানোর, বাট যতটুকু লাগিয়েছি ততটুকুই আছে, কোনো গ্রোথ হচ্ছে না, মানে শিশু থেকে সে আর কিশোর হচ্ছে না। তখন যদি আমরা হিউমিক অ্যাসিড মেশানো পানি দেই তাহলে চারা গাছটার গ্রোথ স্টার্ট হবে। আবার আমরা কোনো বীজ লাগাতে চাচ্ছি, তখন যদি সেই বীজ হিউমিক অ্যাসিড মেশানো পানিতে শোধন করে নেই তাহলে বীজ গজানোর যে মাত্রা সেটা বেড়ে যায়, অর্থাৎ আমরা বীজ শোধন করে নিতে পারি হিউমিক অ্যাসিড মেশানো পানি দিয়ে। আবার ধরেন একটা গাছ বেশ ভালো মতো যত্ন করা হচ্ছে কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নাই, মানে অনেক সার টার আমরা দিয়েছি কিন্তু গাছের চেহারা যেমন ছিল তেমনই আছে, তার মানে মাটির মধ্যে যে খাদ্য উপাদানগুলো আছে সেটা গাছের শিকড় গ্রহণ করতে পারছে না। তখন হিউমিক অ্যাসিড মেশানো পানি দিলে হিউমিক অ্যাসিড গাছের যে শিকড় তাকে হেল্প করবে সেই খাদ্য উপাদানগুলো গ্রহণ করতে। আবার ধরেন কোনো গাছের গ্রোথ স্টাক হয়ে গেছে, তখন আমরা হিউমিক অ্যাসিড মেশানো পানি দিতে পারি। আবার যখন আমরা, এটা কিন্তু খুব হেল্পফুল, যখন আমরা রিপোর্ট করি প্রধান প্রথম পানিটা যদি হিউমিক অ্যাসিড মেশানো পানি দিই গাছের রিপোর্টিং সব অনেক কমে যায়। এখন কিভাবে আমরা হিউমিক অ্যাসিড দেব? বাজারে হিউমিক অ্যাসিড তিনভাবে পাওয়া যায়, লিকুইড, দানাদার এবং পাউডার।
আমরা যদি দানাদারটা ব্যবহার করি তাহলে এক লিটার পানির মধ্যে এক চামচ হিউমিক অ্যাসিড মেশাবো। এক লিটার পানির মধ্যে এক চামচ মিশিয়ে ভালোভাবে গুলে নেব আমরা। তারপর একটা টবের মাটিতে যে পরিমাণ পানি দেই সেই পরিমাণ হিউমিক অ্যাসিড মেশানো পানি দেব। আর যদি পাতায় আমরা স্প্রে করি তাহলে সেই হিসাবটা আলাদা, পরিমাণটা আলাদা। মনে রাখতে হবে হিউমিক অ্যাসিড কিন্তু আমরা প্রত্যেক মাসে দেব না, এটা বছরে তিন থেকে চারবার আমরা দেব, প্রত্যেক মাসে না, বছরে তিন থেকে চারবার। হিউমিক অ্যাসিড একা কোনো কাজ করতে পারে না, সে যেখানে সার আছে, অনুখাদ্য আছে সেখানেই সে কাজ করে, গাছকে হেল্প করে বা মাটিকে হেল্প করে। আর পাতায় যদি স্প্রে করতে চাই তাহলে চার লিটার পানির মধ্যে এক চামচ দানাদার হিউমিক অ্যাসিড মেশাবো এবং তারপর পাতায় স্প্রে করব। অনেক সময় দেখা যায় না পাতা ফ্যাকাশে হয়ে যায়, সবুজ ভাব থাকে না, হিউমিক অ্যাসিড মেশানো পানি স্প্রে করলে সেই ভাবটা আবারও ফিরে আসবে। তো এই ছিল হিউমিক অ্যাসিড নিয়ে আমার জানা যতটুকু আমার অভিজ্ঞতা। হিউমিক অ্যাসিড যে কোনো ফুল, ফল, সবজি এবং ইনডোর প্লান্টসে আমরা ব্যবহার করতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান জানাবেন কমেন্টে।